বাংলাদেশ দল, আপনারা প্রস্তুত? জিম্বাবুয়ে প্রস্তুত। জিম্বাবুয়ে এসেছে আপনাদেরকে ফর্মে ফেরানোর জন্য। আপনারা খুবই দুর্দান্তভাবে বাজে ফর্মে আছেন এবং এই বাজে ফর্ম থেকে ইনফর্মে আনার জন্য অলরেডি বাংলাদেশে এসে পৌঁছেছে Zimbabwe cricket দল আপনাদের সাথে সিরিজ খেলার জন্য এবং আপনাদেরকে ফর্মে ফেরানোর জন্য। কারণ আপনাদের চ্যাম্পিয়ন্স ট্রফি খুবই বাজে গেছে এবং আপনারা খুবই বাজে ফর্মে আছেন। এই বাজে ফর্ম থেকে কাটিয়ে ওঠার জন্য অবশ্যই জিম্বাবুয়ে দল আপনাদের পারফেক্ট। তাই এই জিম্বাবুয়ে দল এসে পৌঁছেছে বাংলাদেশে আপনাদেরকে ফর্মে ফেরানোর জন্য। আশা করি তাদের সাথে আপনারা অবশ্যই ফর্মে ফিরতে পারবেন এবং তাদের সাথে একের পর এক সিরিজ জিতে ফেক কনফিডেন্স নিয়ে আবার আপনারা অন্য অন্য সিরিজের জন্য প্রস্তুতি নেবেন। কারণ আপনারা তো শুধু জিম্বাবুয়ের সাথেই পারেন, আপনারা কথা দিয়ে তাদের সাথে জিততে পারেন। আপনারা কারোর সাথে জিতেন আর না জিতেন, কিন্তু জিম্বাবুয়ের সাথে জিতবেন, এরা কনফিডেন্স আছে আপনাদের। তাই আপনাদেরকে ফর্মে ফেরানোর জন্য জিম্বাবুয়ে অলরেডি এসেছে বাংলাদেশে। আপনারা প্রস্তুতি হন এবং প্রস্তুতি ছাড়াও আমার মনে হয় আপনারা জিততে পারবেন, কারণ তাদের সাথে তেমন একটা আপনাদের বাজে ফর্ম কখনোই আমি দেখিনি। তাই আপনারা হয়তো অবশ্যই এবারও তাদের সাথে তাদেরকে দেশের মাটিতে অবশ্যই তাদেরকে হোয়াইট ওয়াশ করবেন এবং তারা খালি হাতে তাদেরকে ফিরিয়ে দিবেন।